আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো এর আগের ভিডিওতে বলছিলাম যে সামনে কক মুরগির সেট করা হবে। এই যে আলহামদুলিল্লাহ এবার কিন্তু কক মুরগির সেট কিন্তু করে ফেলছি। আমাদের ব্রয়লার মুরগির সেটও করা আছে, ওইটার ওয়েট কিন্তু দুই কেজি ওজন অলরেডি হয়ে গেছে। আর এই যেটা হচ্ছে নতুন কক মুরগির সেট, বাচ্চা আজকে নিলাম, বিয়াল্লিশ টাকা পিস পড়ছে। তো যারা যারা খামার দেওয়ার চিন্তা করতেছেন অবশ্যই নেমে পড়ুন, চিন্তা ভাবনা না করে। আশা করি আপনিও লাভের মুখ দেখতে পারবেন। তো এই এটা হচ্ছে আমার কক মুরগির খামারের গড়, যে স্থাপনাটা, এই যে এতটুকু
নতুন খামার আমাদের।
ষোলো ফিট বাই ষোলো ফিট বাই কত ফিট, বিয়াল্লিশ নাকি ছাব্বিশ ফিট, পাশে ষোলো ফিট, লম্বা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ ফিট। এই যে এই ছিল। এখানে পাঁচশো মুরগি কিন্তু অলরেডি ওঠানো হয়েছে। তো পরবর্তী আপডেট আবার জানতে পারবেন। তো এর আগ পর্যন্ত আমার সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু জানার থাকলে কমেন্টসের মাধ্যমে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে সে হচ্ছে উদ্যোক্তা মোহাম্মদ ইউনুস, কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু এখন এই লাভের দিকেই আছি, লস কিন্তু এখন পর্যন্ত হয় নাই। তো যারা যারা দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু অবশ্যই দিয়ে ফেলতে পারেন সাহস করে।
দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও।